তো এই যে মাছ বারবিকিউ করার লাগে মাছ লই রয়েছে, নিজেকে পুকুর দিয়া তুললে আনছে, ঠিক আছে। ইচ্ছা তিনটা মাছ লই আইছে, তেলাপিয়া মাছ। এই যে মাছের আইস ছাড়ানো হইতেছে, এত সুন্দর করে ছাড়াইতেছে যেন মনে হয় মাছের ব্যথা পাইতেছে। হ্যাঁ, একাল সুন্দর আদর করে আদর করে মাছের আইস ছাড়াইতেছে। সব অদক্ষ পাবলিক থাকলে যা হয়, দেখেন দেই কেমনে মাছ ধরে মাছের আইস ছাড়ায়। এই সব প্রিপারেশন করতে করতে পুরো সারা দিন লাগাইতেছে। সকালে 9:30 10টার দিকে মাছ লই গেছে, এই খাইছি মোরা 12টার সময়। এই যে মাছের পাখনা কাটতে আছে, এমন চাকু লাইছে যে চাকু দিয়ে আঙ্গুল পচাইলেও কাটবে না। এই একটা পাখনা কাটতে 30 মিনিটের মতো লাগাইতেছে। জিগাইলে কয় কি সমস্যা, খাবো আস্তে ধীরে, সমস্যা কি। এই যে মাছের পেট কাটতে মাছের পেটের মধ্যে যত সোনা দায়না আছে সব বাই করে অন্য একটা কিছুতে রেখে দিতে আছে। আরে খোদা কি কমো। এই যে সুন্দর করে সব মাছটা পরিষ্কার করে ধুয়ে লইবে। এই যে মাছ কাটা বাড়া সব রেডি। দেখা দিই মাছের মুখটারে কেমন কাটছে। আরে খোদা, এই যে চুলা বানাই লইবে, নিচে হচ্ছে গিয়ে ইট দিয়ে লইছে। ইট দেওয়ার কারণে হচ্ছে মাটি হচ্ছে গিয়া ভিজা, হেলে কি ইট দিয়ে উপরে দাঁড় দিয়ে লইছে। আর এনে যাইয়া সাইডটা ই বাইন দেয়া কি কয় ডাল গাইডা হেয়ের উপরে জাল দিয়ে দেবে, তারপরে ওই এর উপরে মাছ দিয়ে এরপরে ইয়ে করতে থাকবে, বারবিকিউ করবে। এই এর নাম দিছে বারবিকিউ। যাই হোক, সর করে ঘুরে করে যা করবে তো করবে। সব মশলা টশলা মাখাইয়া মাছগুলো দিয়ে দিছে, উল্টাই পিল্টাইয়া ভাজ্জা লইবে। এর উপরে খুদা তেল দেয়, কোনো সস মস কিছু না। এমনকি সস দাস নাই কাইরা মোরা রান্ধি, ঠিক আছে, মোরা যেরম ইচ্ছে মোরা হেরম করবো। এই যে হেরা হেগো মতো তেল দিয়া হুদা মাছ বারবিকিউ করে লইতেছে, যদিও ব্যাপক মজা হয়েছিল। এই যে মাছ বারবিকিউ করা শেষ, সবাই কলা পাতা লাগিয়ে ভিখারির মতো বই পড়ছে।